প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, 6 জেলায় ভয়াবহ বন্যা, ফেনীতে বিদ্যুৎ মোবাইল নেটওয়ার্ক নাই, আখাউড়া ও সেনবাগে 2 জনের মৃত্যু, লাখ লাখ মানুষ পানিবন্দী। অর্থনীতির চিত্র তুলে ধরতে শ্বেতপত্র হচ্ছে, কমিটির প্রধান হিসেবে ডক্টর দেবপ্রিয়র নাম প্রস্তাব। বিপুর অফিসে অভিযান, পাওয়া গেছে 1 কোটি টাকা অস্ত্র ও বৈদেশিক মুদ্রা। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ সম্মেলনে গভর্নর, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হবে। ক্রিকেটে পাপন যুগের অবসান, বিসিবির নতুন সভাপতি ফারুক। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 10 হত্যা মামলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার 3 অভিযোগ। যেভাবে কেটেছে মাইকেল চাকমার দিনগুলো, আয়নাঘর রহস্য। শেখ হাসিনা সহ সাবেক এমপি মন্ত্রীদের লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। 16 বছরের সমস্যা 16 দিনের মধ্যে সমাধান চাওয়ার উদ্দেশ্য ভিন্ন, বললেন সার্জিস। সিন্ডিকেট হটাতে কয়েক মিনিটও লাগবে না। রাষ্ট্রদ্রোহের এক মামলায় খালাস তারেক রহমান। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, দাবি দাওয়া ও বঞ্চিতদের চাপ পুলিশে, 3 স্তরে বড় রদবদল, সব রেঞ্জ ডিআইজি সহ কমিশনার বদলি, 10 জেলার এসপি প্রত্যাহার, ধাপে ধাপে সরবে অন্যরা। আরও 3 শীর্ষ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে, মামলা ও গ্রেপ্তার আতঙ্ক, অনেক পেশাদার কর্মকর্তা অস্বস্তিতে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবেছে জনপদ, ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ত্রিপুরা, হু হু করে ঢুকছে পানি। আখাউড়ায় নারীর মৃত্যু, ফেনীতে নিখোঁজ এক, সাজেকে আটকা শতাধিক পর্যটক। বৃষ্টি চলতে পারে আরও এক সপ্তাহ, সমুদ্রবন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। জাতিসংঘ তথ্য অনুসন্ধান দল আসছে আজ, সাবজেক্ট ম্যাপিংয়ে তৈরি হবে এইচএসসির ফল। পরীক্ষা বাতিলে অনেক অভিভাবক খুশি নন, শিক্ষা উপদেষ্টা চেয়েছিলেন আরও বিচার বিবেচনা করতে, ফলাফল তৈরি করতে হবে বিশেষ কমিটি। ব্যাংক থেকে এখনও শত শত কোটি টাকা তুলছে এস আলম। সাবেক এমপি মন্ত্রীর লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত।
দৈনিক আজকের পত্রিকা, তারা হেডলাইন করেছেন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনার চিন্তা, প্রধানমন্ত্রী পদের ক্ষমতা ও সুবিধা দুটোই কমাতে হবে, বারবার নির্বাচিত হওয়ার সুযোগ থাকায় ভারসাম্যহীনতা তৈরি হয়। বর্তমান রাষ্ট্রপতিকে পদত্যাগ করিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণের রাষ্ট্রপতি হিসেবে শপথ নিতে হবে বললেন ফরহাদ মজহার। পরীক্ষা বাতিল অনভিপ্রেত সিদ্ধান্ত বোর্ডে, মিশ্র প্রতিক্রিয়া বললেন শিক্ষা উপদেষ্টা। ক্রিকেট বদলে দেওয়ার প্রত্যয় ফারুকের, কূটনীতিক বাদে সবার লাল পাসপোর্ট বাতিল। আসাদুজ্জামান ও শামীম ওসমানের ব্যাংক হিসাব জব্দ। এস আলম মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক। পর্ষদ পুনর্গঠনের সিদ্ধান্ত। পুলিশের আরও ৩ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। হাসিনার নামে আরও ১০ মামলা, আন্দোলনে হত্যা। ৯ দিনে শেখ হাসিনার বিরুদ্ধে ৩৬ হত্যা মামলা। বাড্ডা থানায় ৩টি সহ রাজধানীতে ৮ মামলা। মামলায় নাম এলো যুবলীগের চেয়ারম্যানের। রামপুরার মামলায় আসামি ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তেজগাঁওয়ে আসামি মুনতাসির মামুন নিঝুম মজুমদার। গ্রেপ্তার সাংবাদিক দম্পতি শাকিল রূপা। এনবিআরের তৎপরতায় কর ফাঁকিবাজেরা আতঙ্কে, ক্ষমতার পালাবদল। নগদে প্রশাসক নিয়োগ দিল কেন্দ্রীয় ব্যাংক। হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও ৩ অভিযোগ। রিমান্ডে তাজুল ও সোহায়েল, বদি ও হোসেন কারাগারে। হত্যা ও হত্যাচেষ্টা মামলা। দৈনিক যুগান্তর, তারা হেডলাইন করেছেন বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব, বিপুল মাফিয়া সিন্ডিকেট। শীর্ষ ব্যবসায়ীদের দাবি, মেয়াদি ঋণের কিস্তি পরিশোধ ৬ মাস বন্ধ রাখতে হবে। ৬.৫ বছর পর মুক্ত পরিবেশে খালেদা জিয়া হাসপাতাল থেকে বাসায় ফিরলেন। নগদে প্রশাসক দিল কেন্দ্রীয় ব্যাংক। এস আলমের প্রভাব মুক্ত হচ্ছে ইসলামী ব্যাংক। পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত। শেখ হাসিনার বিরুদ্ধে আরও ৮ হত্যা মামলা। আইনের কঠোর প্রয়োগ ছাড়া সমস্যার সমাধান সম্ভব নয় বললেন যুগান্তরকে বললেন পরিবেশ ও পানি সম্পদ উপদেষ্টা। নগদ টাকা ও বিদেশি মুদ্রাসহ অস্ত্রগুলি জব্দ। নজরুল হামিদের প্রতিষ্ঠানে অভিযান। পুনর্গঠন হচ্ছে ট্রাইব্যুনাল। হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও ৩ অভিযোগ। পানিতে ভাসছে বাড়িঘর, সড়ক। টানা বৃষ্টি ও ত্রিপুরার পানিতে ৮ জেলায় বন্যা। সালমান নজরুল সহ ৫ প্রভাবশালীর কর ফাঁকির খোঁজ, হার্ডলাইন এনবিআর।
দৈনিক কালের কণ্ঠ তারা হেডলাইন করেছেন, ব্যবসায়ীদের হয়রানি অর্থনীতির জন্য অশনি সংকেত, বসুন্ধরা চেয়ারম্যান এমডির বিরুদ্ধে হত্যা মামলায় ব্যবসায়ীদের উদ্বেগ, অব্যবস্থাপনা, দুর্নীতি ও অর্থ পাচারে নাজুক অর্থনীতি, শেখ হাসিনার বিরুদ্ধে আরও 11 মামলা, বসুন্ধরা রপ্তানি বন্ধের পরও ইলিশের দাম চড়া, ভোগ্যপণ্যের দাম নির্ধারণে নিরপেক্ষ কমিশন প্রয়োজন, এস আলমের সব ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হবে, পাপন যুগের অবসান, ক্রিকেটের উন্নতিতে চোখ ফারুকের, প্রথম দিনে শরীফুল ও হাসানের ঝলক, পুলিশের আবারও বড় রদবদল। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর, সমালোচনা মার্কিন কর্মকর্তা, যুদ্ধবিরতিতে ফের শর্ত জুড়ে দিলেন নেতানিয়াহু, মমতার পদত্যাগ দাবিতে নবান্ন চলো কর্মসূচির ডাক, কমলাকে ওবামার সমর্থন, নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত যুক্তরাষ্ট্র, মস্কোর দিকে ধেয়ে গেল ঝাঁকে ঝাঁকে ইউক্রেনের ড্রোন। দৈনিক দেশ রূপান্তর আন্তর্জাতিক খবর, বিভাজনের রাজনীতিতে বিপাকে জনগণ, মিয়ানমার সংকট, কমলাই গড়বেন ইতিহাস, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, যুদ্ধবিরতি নিয়ে ব্লিংকেনের ভূমিকার সমালোচনা, হামলার মুখে শক্তি বাড়াচ্ছে রাশিয়া, আফগানিস্তানের নিষিদ্ধ জাতিসংঘের বিশেষ দূত। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।